আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রীর বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সমগ্র বাংলাদেশের মধ্যে একটি শোকের ছায়া নেমে এসেছে। বেগম খালেদা জিয়াই অনলি ওয়ান পার্সন ছিলেন, সব সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি ছিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের উপস্থিতি প্রমাণ করে বেগম খালেদা জিয়াই ছিলেন অনলি ওয়ান পার্সন, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি। এরকম একজন মানুষকে হারিয়ে আমার আমার মনে হয় না যে আমরা বেগম খালেদা জিয়ার অভাব কখনো পূরণ করতে পারবো। এরকম সৌভাগ্যবান ব্যক্তি দ্বিতীয়জন আবার বাংলাদেশে আসবে কিনা আমার সন্দেহ। বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় নেতারা তার লাশ বহন করেছে। আল্লাহু আকবার। আমি এখান থেকে শিক্ষা নিতে বলবো নমরুদি বেগম শেখ Hasina কে, as the action so the result, যেমন কর্ম তেমন ফল। আমি সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত তিলাওয়াত করব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াইদিকাল খাইরু ইন্নাকা লা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কিছুর ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ পাক। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ারও মালিক আল্লাহ, সম্মান দেওয়ারও মালিক আল্লাহ, সম্মান নেওয়ারও মালিক আল্লাহ। আমি শেখ Hasina কে বলবো, আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। আজকে খালেদা জিয়ার জায়গায় যদি শেখ Hasina হতেন, তাহলে মানুষ এইরকম ফেসবুকের মধ্যে ফেসবুকের ফেসবুকের মধ্যে লাইভে এসে যে যেভাবে পারত মন্তব্য করতো, কমেন্ট করতো, আলহামদুলিল্লাহ। এরকম এসে খালেদা জিয়ার জন্য যেভাবে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ দোয়া করতেছে, এরকম দোয়া করতো না। সুতরাং শেখ Hasina এখনো বেঁচে আছেন, এখনো পৃথিবীতে আছেন তিনি, তিনার এখনো সময় আছে, তিনাকে ক্ষমা চাইতে হবে এবং এখান থেকে শিক্ষা নিতে হবে। ধন্যবাদ।